নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কেরালায়। আর আজকে কেরালায় যে সমস্ত মশলা পাওয়া যায়, মানে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এর দাম এত কী কারণে বেড়েছে সেই ব্যাপারে আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। আজকে আপনাদেরকে এলাচের বাগান থেকে আরম্ভ করে, এলাচের ফ্যাক্টরি থেকে আরম্ভ করে, গোডাউন থেকে আরম্ভ করে সব ঘুরে ঘুরে দেখাবো এবং বলবো যে কী কারণে এত দাম বাড়ছে বা আগেও কি দাম বেড়ে থাকবে না কমবে, এই ব্যাপারে পুরো ডিটেলসে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো নমস্কার বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা ভালো সুন্দর কমেন্ট করে দেবেন, যাতে করে এরকম ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে রেগুলার নিয়ে আসতে পারি। আমি নিজে মশলার ব্যবসা করি এবং বছরে 2-3 বার আমি বাইরে যাই মাল কেনার জন্য। তো আজকে আমি যখন এখানে এসেছিলাম, অতিরিক্ত দাম বাড়ার জন্য আসতে বাধ্য হলাম এবং তাতে আমি দাম বাড়ার কারণ একটাই বুঝতে পারলাম যে সবথেকে মেন কারণ হচ্ছে যে এখানে অকশনে ঠিকঠাক মাল না আসার জন্য। এবং অকশনে কেন ঠিকঠাক মাল না আসা কারণ সেটাও ভিডিওতে আমি লাস্টে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা পুরো ডিটেলসে বুঝতে পারেন এবং পুরো এলাচের বাগানটাও দেখাবো যে কী অবস্থা হয়েছে এলাচের বাগানে, যার ফলে এত দাম বেড়েছে। তো এটা হচ্ছে একটা বিশাল বড় ফ্যাক্টরি, এখান থেকেই আমার মাল যায়। এখানে শুধুমাত্র এলাচই পাওয়া যায়। আর আরও একটা কথা বলি, এলাচের ব্যবসা কিন্তু খুবই লাভজনক ব্যবসা, যদি আপ ডাউন মার্কেটটা বোঝা যায়। ডাউনে মাল কিনে আপে বেচা যায়, এটা তো সব ব্যবসাতেই, কিন্তু এলাচের ক্ষেত্রে আরও বেশি, কারণ এতে প্রচুর রেট আপ অ্যান্ড ডাউন করে। এবং এই ব্যবসায় কী ব্যাপার হচ্ছে যে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, এবং ইনভেস্ট করতে হয় মানে এই নয়, ইনভেস্ট যেরকম বেশি করতে হয় রিটার্নও সেরকম বেশি পাওয়া যায়। এবং এই সমস্ত ব্যবসায় প্রচুর কিন্তু হোলসেলার, বড় বড় হোলসেলার সাধারণত মানে ছোট শহরে অনেক কম আছে। কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব জায়গাতে তো অনেক আছে, কিন্তু ছোট শহরে আমরা যেরকম গ্রাম থেকে ব্যবসা করি এরকম জায়গায় কিন্তু অনেক কম আছে। তাই যদি সঠিক জায়গা থেকে আমরা মালটা কিনতে পারি বা আপনারা কিনতে পারেন, তাহলে কিন্তু এই ব্যবসার মতো মজাদার ব্যবসা আর কিছু নয়। শুধু এলাচ নয়, মানে সমস্ত গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, শাহজিরে, শাহ গোলমরিচ, কাবাব চিনি, এই সমস্ত মাল কিন্তু গরম মশলা বা বিরিয়ানি মশলাতে ইউজ হয়। আর আপনারা এই জায়গাটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একটা প্রচুর বড় ফ্যাক্টরি। আর এই সমস্ত জায়গা থেকেই আমি মাল কালেক্ট করি, যার ফলে আমি কিন্তু একটা খুব সুন্দর রেটে পাই বা আমি খুব সুন্দর রেটে বিক্রি করতে পারি। তো এর ফাঁকে একটা কথা বলবো, আমার থেকে যদি কেউ আপনারা মাল নিতে চান তো ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন করতে পারেন, বা আপনারা চাইলে নিজের নাম্বারটা কমেন্টে দিতে পারেন, তাহলে আমি কিন্তু সেই নাম্বারটা আমি কল করে নেবো। আর একটা কথা, আমি প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দিই না, তার কারণ এত আমার একটা দুটো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তার ফলে এত ফোন আসে, কারণ আমি নিজে ব্যবসা করি তো আমি শুধু আপনাদেরকে মোটিভেট করি। আমার মাল আমার উপরওয়ালার কৃপায় অনেক বেশি বিক্রি হয়, ওই কারণে আমি এক্সট্রা লোড আর নিতে পারবো না বলে আমি কিন্তু নাম্বার দিই না, যাতে করে আপনারা ভালো জায়গাতে গিয়ে মাল কিনে ভালো ব্যবসা করতে পারেন। সেই জন্যই আমি ব্যবসায় আপনাদেরকে মোটিভেট করি, কারণ আমি নিজে অনেক ছোট থেকে ব্যবসাগুলো শুরু করেছি এবং আজকে উপরওয়ালার কৃপায় অনেকটাই বড় লেভেলে কাজ করছি, যাতে আপনারাও সেইভাবে কাজগুলো করতে পারেন। যাই হোক, এবার বলি কাজের কথা। এলাচের দাম বা কেরালাতে যে সমস্ত মশলা পাওয়া যায় সেই সমস্ত মশলার দাম কেন বেড়েছে, তার আগে একটা জিনিস দেখুন। এগুলো যেটা দেখছেন এগুলো হচ্ছে আপনার এলাচের বাগান। এটা কিন্তু যে বাড়িটা দেখছেন এটা কিন্তু এলাচ চাষির বাড়ি। তো এনারা কত প্রফিট করে দেখেই বুঝতে পারছেন, এত বড় বাড়িতে এনারা বাস করেন। সব বাড়ি এইরকম মানে ডিজাইন। আর এবং এই জায়গাও খুব সুন্দর, পাহাড়ের উপর এলাচের চাষ হয়। আর এখানে কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে সেটা জল দেওয়ার কোনো উপায় নেই যতক্ষণে মেঘের বৃষ্টি না হয়, কারণ এখানে জলের একটু অসুবিধা আছে। মেঘের বৃষ্টি হলে কিন্তু অনেক মাল ফসল ভালো হয়। আর বৃষ্টি একদম কম হওয়ার কারণে এলাচের গাছ কিন্তু অনেক মারা গেছে, যার ফলে ফসল অনেক খারাপ হয়ে গেছে এবং অনেক নষ্ট হয়ে গেছে। এলাচ এমন একটা চাষ যেখানে বেশি জল দিলেও কিন্তু হবে না, আবার কম জল হলেও হবে না, মানে একদিন দুদিন ছাড়া ছাড়া কিন্তু বৃষ্টির দরকার। আর বৃষ্টি কন্টিনিউ যদি ধরুন এক মাস না হয় তো এলাচ অটোমেটিকলি খারাপ হয়ে যাবে। আবার যদি বৃষ্টি ঠিকঠাক হতে লাগে 10-15 দিনের মধ্যে কিন্তু আবার ফসল রেডি হতে থাকবে। তো বর্তমানে এখন একদম এলাচের অবস্থা খুব খারাপ। কিন্তু যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, এখন দাম বেড়ে গেছে বলে অতিরিক্ত মাল কেউ স্টক করবে না, কারণ বৃষ্টি হলেই কিন্তু দাম আবার কমে যাবে। তাই বলছি যে মাল কিনবার আগে একটু সাবধানে মাল কিনবেন, যতটা দরকার ততটাই কিনুন, 100% দাম কমবে। আমি যতটুকু গিয়ে জেনেছি বা সেই কথাটাই আপনাদেরকে জানাচ্ছি, কারণ এটাই হবে, কারণ কিছু নয়, এটাই হবে। আর এলাচ হচ্ছে খুবই তাড়াতাড়ি প্রোডাকশান হয়, তার ফলে যত তাড়াতাড়ি এর দাম বাড়ে তত তাড়াতাড়ি কিন্তু আবার দাম কমেও যায়। এই যে বড় বড় বাগানগুলো দেখছেন এগুলো সব কিন্তু এলাচের বাগান। আমি বাসে থেকে ভিডিওটি করেছি, দুদিকেই কিন্তু এলাচের বাগান। উপরে যে গাছগুলো দেখছেন এগুলো বেশিরভাগই কাঁঠাল গাছ, আর নিচেতে পুরো এলাচের গাছ আছে। এবং ওই উপরে কাঁঠাল গাছগুলো বা যে কোনো গাছগুলো থাকার একটাই কারণ যে যেন সম্পূর্ণ রোদের তাপটা এলাচ গাছের ওপরে না পড়ে। যেমন আমাদের এদিকে হলুদ বা আদা চাষ যেরকমভাবে হয় ঠিক সেরকমভাবেই কিন্তু ওইদিকে এলাচের চাষ হয়। অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না, তার জন্যই আমি বললাম। তো আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিওগুলো যদি একটুকু আপনাদের মনে হয় কাজের, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ জেনুইন ইনফরমেশান আপনাদের আমি কাছে সবসময় নিয়ে আসবো। এবার বলি আর যে সমস্ত মালগুলো দাম বেড়েছে? তার কারণ হচ্ছে একটাই, বৃষ্টি। বৃষ্টি কম হওয়ার জন্যে চাই প্রোডাকশন কম, এবং প্রোডাকশন কম হওয়ার জন্যে কিন্তু মার্কেটে ডিমান্ড এখন অনেক। এখন আমাদের সবারই ট্রেডিশনাল খাবার দাবার একটু বেশি, যার ফলে গরম মশলার ব্যবহার কিন্তু আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে। আর এই কারণেই প্রোডাকশান যা হচ্ছে ডিমান্ড তার থেকে অনেক বেশি, সেই কারণে এই সমস্ত দাম কিন্তু সব সময়কার জন্যই বাড়ছে। তো বন্ধুরা, চাইলে তোমরা এই জায়গাটায় যেতেও পারো। এই জায়গাটা আমি ঠিকানাও বলে দিচ্ছি। এটা হচ্ছে কেরালার কাটাপ্পানা ডিস্ট্রিক্ট, কাটাপ্পানা সরি ইডুকি ডিস্ট্রিক্ট, জায়গাটার নাম হচ্ছে কাটাপ্পানা, ইডুকি কেরালায়। যদি এখানে যেতে চান তাহলে হাওড়া থেকে আপনারা এর্নাকুলম জংশনে নেমে ওইখান থেকে বাস ধরতে পারবেন কাটাপ্পানার, আর বা ইডুকি ডিস্ট্রিক্টে কাটাপ্পানা। এখন আরও অনেক অনেক জায়গা আছে। আমি যে জায়গাটা গেছি এটা মেনলি কাটাপ্পানা। আর এখানে গেলেই আপনারা কিন্তু প্রচুর বড় বড় হোলসেলার আপনারা পাবেন, এবং এখানে কিন্তু বড় কোয়ান্টিটিতে কাজ হয়, মানে 50 কেজি 100 কিলোর জন্যে গেলে খুব বেশি লাভবান হবেন না, কারণ ছোট কাজ যারা করে অনেকেই করে, কিন্তু দেখা যাবে যে ভাড়া ফাড়া সব খরচা করার পর আপনার লোকাল মার্কেটের থেকে হয়তো খুব বেশি প্রফিট দাঁড়াবে না। হ্যাঁ, কিন্তু 500 কিলো 1000 কিলো যদি আপনারা নেন তাহলে অবশ্যই যান, অনেকটাই ডিফারেন্স হবে, কারণ এখানে বেশি বড় কোয়ান্টিটিতে কাজ হয়, যার ফলে এখানে যদি বড় কোয়ান্টিটিতে নিতে চাও তাহলে হবে। এই যে গাছগুলো দেখছেন, নিচেকার পাতাগুলো দেখুন সব সাদা হয়ে গেছে, কারণ এগুলো বৃষ্টি একদম কম হয়ে গেছে। তবে আরও একটা জিনিস, কেরালা যদি তোমরা মাল কিনতে যাও তাহলে এখানে কিন্তু ঘুরেও আপনাদের মন কিন্তু একদম ভরে যাবে। এত সুন্দর জায়গা, এত ভালো জায়গা যে আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা যান, দেখুন, জানুন এবং দেখে তারপর ব্যবসা করুন। যারা ব্যবসা করছেন তাদের জন্য তো আরও ভালো, বা যারা শুরু করছেন তারা গিয়ে একবার দেখুন, দেখলে অনেক জ্ঞান বাড়বে মাল না পেলেও। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.